আস্থা তো আল্লাহর উপরই, এবং আমাদের যে ধর্ম পবিত্র আল কোরআন, এর বাইরে তো আমাদের যাওয়ার কোনো উপায় নাই। কিন্তু অন্যান্য যারা দু একটা বামদলীয় জোট তারা আপত্তি জানিয়েছে এবং এটাকে যেহেতু তারা আপত্তিও জানিয়ে জানিয়েছে অনেকে, কিন্তু আমরা এক বাক্যে বলেছি যে এর উপরে যেহেতু আমরা এর ভিতরে আছি, এটা আলোচনারই তো প্রয়োজন মনে করি। এখানে মূলনীতি বলতে আমরা এটি আমার জীবন চলার ক্ষেত্রে, আমার ধর্ম জীবন চলার ক্ষেত্রে আমার আল কোরআন, সেক্ষেত্রে আমাদের এখানে বিতর্কিত হওয়ার কোনো সুযোগ না। তবে এটা আছে, কিন্তু এই কমিটি মূল নীতি হিসাবে এখানে অন্তর্ভুক্ত করা যায়, উল্লেখ করা যায় বলে এটার উপরে আলোচনা প্রথম ধাপে এটা আলোচনা হয়েছে। অতএব আমাদের সরলীকরণ কথা হচ্ছে যে আমরা এই যে ধর্ম এবং গণতন্ত্র এবং আপনার যে ধর্মীয় স্বাধীনতা সাম্য, এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই, এটাই আমরা উপস্থাপন করছি এবং উপস্থাপন করতে সেক্ষেত্রে কমিটি এটাকে গ্রহণ করছে বলে আমার মনে হয়। সংবিধানের যে মূলনীতি, সেই মূলনীতির ব্যাপারে আলোচনা করা হয়েছে। সে উল্লেখিত উল্লেখিত হয়েছে যেমন গণতন্ত্র, সাম্য এবং ধর্মীয় স্বাধীনতা, এইগুলো উল্লেখ সংবিধানে মূলনীতি হিসেবে ওখানে উপস্থাপন করা যায় কিনা এগুলোর ভিতরে আলোচনা করা হয়েছে। এখানে ধর্মীয় স্বাধীনতা নিয়ে অনেকেই বিরোধিতা করছেন কয়েকটি দল, এবং অন্যান্য যারা জাতীয়তা বা ইসলামী মূল্যবোধে তারা এককভাবে হ্যাঁ এবং তার সমর্থনে সবাই একমত পোষণ করেছেন, কিন্তু দুই একটা রাজনৈতিক দল সেখানে তারা এর সাথে একমত পোষণ করে না। আরও গভীরভাবে চিন্তা করা যায় কিনা, কৌশলে আরও কিছু আলোচনা করা যায় না, সেই জন্য তারা প্রস্তাব করছে। দ্বিতীয় পর্যায়ে যেটা ছিল সেটা হয়েছে যেটা আমরা এনসিসি নিয়ে আগেও পূর্বে আলোচনা করেছি, কিন্তু এই মুহূর্তে তারা এনসিসি না দিয়ে সংক্ষিপ্ত আকারে সংবিধানে সংযোজন করা যায় কিনা, যে প্রধানমন্ত্রীর যে প্রধানমন্ত্রীর যে পদ সেইটার জন্য দশ বছরে কীভাবে করা যায় সে ব্যাপারে, এবং এর সাথে একটা কমিটি কীভাবে এবং অন্যান্য যারা জুডিশিয়ারি এবং অডিট ডিপার্টমেন্ট এবং দুর্নীতি দমনকে কীভাবে নিয়োগ করা যায় সেই ব্যাপারে সাতজনের একটা কমিটি ঘোষণা করা হয়েছে এবং সেখানে প্রধানমন্ত্রী থাকবে তার এক নম্বর ইয়েতে, এবং প্রধান বিচারপতি এবং নিম্নকক্ষের স্পিকার, অন্যান্য ঊর্ধ্ব অন্য আরও টোটাল সাতজনের এখানে সংখ্যা মেনশন করা হয়েছে। সেখানে অনেক অধিকাংশই তারা আমরা একমত পোষণ করছি যে হ্যাঁ এইটা করা যায়, এবং সেক্ষেত্রে ওই যে দশ বছরের প্রধানমন্ত্রীর যে যে সময়, সেই সময়টা আসলে আমরা সবাই একমত হয়েছি। বিএনপির জাতীয় কমিটির স্থায়ী কমিটি তারাও একমত হয়েছে, মোটামুটি সর্ব সবাই, এবং সেক্ষেত্রে সবাই একটু জানে যে আরও একটু কৌশলে বা আরও একটু গভীরভাবে এটাকে আলোচনা করা যায় কিনা এ ব্যাপারে আমরা অনেকে প্রস্তাব করছে।